চিকেন মাটনকে টেক্কা দেবে।
ওপরেও ক্যান্ডেল লাইট বসানো যাবে, আর এখানে তিনটে ক্যান্ডেল বসানো যাবে।
উম দারুণ হয়েছে।
কেমন? এটা আনাটাই ছিল সব থেকে চ্যালেঞ্জিং। আর এটা হলো Shahi Paneer. দেখো এটা একটু ছোট আর এটা একটু সাইজে বড়। হলুদ ফুলকপি নিয়ে এসেছি, দেখে মনে হচ্ছে একদম আলপনা করা।
হ্যাঁ।
এখন ওপর দিয়ে ফ্রেশ ক্রিম ছড়িয়ে।
এটা কিন্তু এভাবে খুলে যায়, আর খুলে গেলেই বক্সটার মধ্যে রেখেছি। এই হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Gavin Chao, welcome back to another blog. তোমরা জানো যে এবার দেশ থেকে আসার সময় আমরা অনেক জিনিসপত্র নিয়ে এসেছি, তার মধ্যে ঠাকুরের জন্য নানান ধরনের বেশ কিছু জিনিসপত্র নিয়ে এসেছি। তো আজকের ব্লগে ঠাকুরের জন্য কি কি নিয়ে এসেছি সেই সব জিনিসপত্র তোমাদেরকে আমি দেখাবো। তবে এবার দেশ থেকে আসার পর আমাদের ঠাকুরের জায়গাটাকে একটু নতুন করে সাজিয়েছি, তাই ভাবলাম ব্লগের শুরুতে তোমাদেরকে দেখাই যে আমাদের ঠাকুরের জায়গাটা কিভাবে সাজিয়েছি। এই দেখো, আমাদের ঠাকুরের জায়গাটাকে একটু নতুন করে আমি সাজিয়েছি। তোমরা জানো যে আগে এখানে একটা টেবিল ছিল, টেবিলের ওপর ঠাকুর ছিল, আর তারপরে এখানে একটা তাক ছিল। তো টেবিল টেবিল রিমুভ করে এখানে এই উডেন আইল্যান্ডটাকে ইনস্টল করেছি, আর তার সাথে আরো চওড়া দুটো তাক এখানে বসিয়ে দিয়েছি। পুরো কাজটাই কিন্তু বিদ্যুৎ আমাকে করে দিয়েছে। এটা অনেকদিন ধরে ভাবছিলাম যে ঠাকুরের জায়গাটাকে অন্যভাবে করব, কারণ জায়গাটা অনেক ছোট ছিল, ঠাকুরকে খাবার টাবার দিলে পরে খুব অসুবিধা হতো। তোমরা তো আমাদের আগের ঠাকুরের জায়গাটা দেখেছো, অনেক ছোট ছিল, টেবিলের ওপরে এত ঠাকুর রাখতে খুব অসুবিধা হতো। তাছাড়া পুজো পার্বণের সময় ঠাকুরকে ভোগ ঠোক দিলে খুব অসুবিধা হতো, একদম জায়গা ছিল না। সেজন্য অনেকদিন থেকেই চিন্তা ভাবনা করছিলাম যে ঠাকুরের জায়গাটাকে যদি অন্যভাবে একটু সাজানো যায়, যাতে জায়গাটা বাড়ে আর দেখতেও ভালো লাগে। তাই অনেক চিন্তা ভাবনা করে এই জায়গাটাকে আমরা অন্যরকম ভাবে একটু রেনোভেট করেছি। এই যে আমাদের ঠাকুরের জায়গার পুরো লুকটা, আগে তো এই ঠাকুরগুলো সব ওপরে ছিল, সেটা একই রেখেছি, কিন্তু এই জায়গাটাকে একটু অন্যরকম ভাবে সাজিয়েছি। আর এবছর দেশে তোমরা জানো যে আমরা পুরী ঘুরতে গেছিলাম, বড় মাকে দর্শন করতে গেছিলাম। তো এই যে পুরীর থেকে জগন্নাথ দেবকে নিয়ে এসেছি, জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। আর এই যে এখানে মা কালীর পাশে বড় মা রয়েছে। আর তোমরা যারা রেগুলারলি আমাদের নতুন ইউটিউব চ্যানেল আর নতুন Facebook page the Bongal in U S moments follow করো, তোমরা জানো যে বেশ কিছু মাস আগে আমরা আমাদের ইউটিউব পরিবারের একজন দাদা শুভাশিস দার সাথে দেখা করতে শিকাগো গেছিলাম। তো শিকাগো স্বামীনারায়ণ মন্দির থেকে এবার ঠাকুরের জন্য অনেক জিনিসপত্র নিয়ে এসেছি, আর তার সাথে এই যে এই পিতলের গণেশ ঠাকুরকে নিয়ে এসেছি। ঠাকুরকে দেখে এত ভালো লাগলো, তোমরা সবাই জানো যে গণেশ ঠাকুর আমাদের ভীষণ প্রিয়। আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমাদের পুজোর জায়গাতে আমি পিতলের গণেশ ঠাকুর রাখবো, তাই এই গণেশ ঠাকুরকে দেখে এত ভালো লাগলো, তাই ঠাকুরকে শিকাগোর থেকে আমাদের বাড়িতে নিয়ে চলে এসেছি। এবার তোমাদেরকে দেখাই যে ঠাকুরের জায়গার এই লাইটিংটা আমরা কিভাবে করেছি। বেসিক্যালি এখানে কিন্তু লাইট লাগাবার কোনো ব্যবস্থা নেই, আর বিদ্যুৎ দেখে বললো যে ভেতরে নাকি এসি ভেন্টের পাইপ যাচ্ছে, সেজন্য ওয়্যারিংও করা যাবে না। তাই বাইরে থেকে বিদ্যুৎ দেখো এই লাইটটা লাগিয়ে দিয়েছে।
এই লাইটটা হওয়াতে এত সুবিধা হয়েছে, লাইটটা খুব সুন্দর দেখতে। লাইটে টাইমার দেওয়া যায়, এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা যেমন রাখতে চাই তো ততক্ষণ লাইটটা জ্বলবে, বা যদি টাইমার না দিতে চাও সেটাও ঠিক আছে। তো সেইভাবে যখন ঠাকুরকে পুজো দিই বা মনে হয় যে লাইটটা জ্বালিয়ে রাখবো সকালবেলা সন্ধেবেলা, তখন লাইটটা এইভাবে জ্বালিয়ে রাখি। আর তার সাথে এই যে দেখো এখানে আন্ডার ক্যাবিনেট এই ম্যাগনেটিক লাইটসগুলো বিদ্যুৎ লাগিয়ে দিয়েছে। এই লাইটগুলো খুব ভালো, এই যে এগুলোকে চার্জ দিতে হয় আর এগুলো ম্যাগনেটিক, এই দেখো লেগে গেল। আর এই লাইটগুলোতে সেন্সার আছে, তো অটোমেটিক অন অফ হয়ে যায়। এই আইল্যান্ডের তাক মিলিয়ে আমার সব ঠাকুর সুন্দরভাবে বসে গেছে। আর তাছাড়া এই আইল্যান্ডটা কিন্তু ভীষণ স্পেশিয়াস, তোমাদেরকে দেখাই যে এর মধ্যে কতটা জায়গা আছে। আইল্যান্ডের ওপর তো এতটা জায়গা আছে, তাছাড়া এখানে যে ফোল্ডিং টেবিলটা দেখছো, এই যে এটা কিন্তু এভাবে খুলে যায়, আর খুলে গেলেই এখানে আমি ধূপ টুপ দিতে পারি, বা ঠাকুর পুজোর সময় এখানে ঠাকুরের ভোগ টোগ সব আমি থালাবাটি এখানে রাখতে পারবো, কোনো অসুবিধা হবে না। এটা অনেকটাই ওয়েট নিতে পারে। তো এই টেবিলটা খুললে পরে আইল্যান্ডের ওপরে অনেকটাই জায়গা কিন্তু বেড়ে যায়। তাছাড়া এটাকে খুব সহজেই এখানে দুটো ক্লিপ আছে, ক্লিপ দিয়ে আবার ফোল্ড করে রাখা যায়। এই টেবিলটার নিচে দুটো ড্রয়ার আর দুটো বড় বড় ক্যাবিনেট আছে। তো আমার ঠাকুরের সব জিনিসপত্র এখানে খুব ভালোভাবে ফিট হয়ে গেছে। যা যা জিনিসপত্র আমি ইন্ডিয়ার থেকে নিয়ে এসেছিলাম ঠাকুরের জন্য, সেগুলোও এখানে সুন্দরভাবে ধরে গেছে। আর আলোটা হওয়াতে এই জায়গাটা দেখতে খুব ভালো লাগছে। আমাদের ঠাকুরের এই নতুন সেট আপটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। রান্নাঘরে চলে এসেছি, আর আজকে লাঞ্চের জন্য বানাবো পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ খাবার। নিরামিষ খাবার দাবার আমাদের খাওয়া হয়, কিন্তু তার সাথে আমিষ খাবারও থাকে। সম্পূর্ণ নিরামিষ খাবার আমাদের খুব কমই হয়। একজন দিদি বেশ কিছুদিন আগে কমেন্ট করে বলেছিলেন যে একদিন সম্পূর্ণ নিরামিষ খাবার বানিও, তাই ভাবলাম আজকেই সেটা করে ফেলি। আর পনিরও আমাদের বেশ কিছুদিন খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে বানাই Shahi Paneer. তো চলো তাহলে রান্নাটা এখন স্টার্ট করা যাক। দেখো প্লেটের মধ্যে আমি পনিরগুলোকে বড় বড় পিস করে কেটে নিয়েছি। আর এখানে ডেচকির মধ্যে তেলটাও গরম হয়ে গেছে, আর তেলে আমি অল্প নুন স্প্রিঙ্কেল করে দিয়ে দিয়েছি। সবার আগে পনিরগুলোকে আমি হালকা করে একটু ভেজে নেব।
পনিরগুলোকে তেলে এখন আমি একটু এপিটোপিট করে নিচ্ছি। হালকা কালার চলে এলেই এগুলোকে আমি প্লেটে তুলে নেব। পনির ভেজে জলে কিছুক্ষণ ডুবিয়ে রেখে তারপর গ্রেভিতে দিলে সেই পনির খুব সফট থাকে আর খেতেও দারুণ লাগে। পনিরগুলো ভেজে প্লেটে তুলে তারপর আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু কোনো কারণে সেই ক্লিপটা ডিলিট হয়ে গেছে, তাই আর শেয়ার করতে পারলাম না। দেখো এখানে আমি বাটির মধ্যে কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। এখানে দুটো বীজ ছাড়ানো শুকনো লঙ্কা, অল্প গোলমরিচ, পাঁচ ছটা এলাচ, চার পাঁচটা লবঙ্গ আর একটা দারচিনি আছে। এবার মশলাগুলোকে আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা তেলে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এতে অল্প নুন দিয়ে দিচ্ছি। তার সাথে দুটো চেরা কাঁচা লঙ্কা আর এক চামচ আদা বাটা দিয়ে দিলাম।
আদা আর কাঁচা লঙ্কা দুটোকে এখন আমি তেলে একটু নেড়েচেড়ে ভেজে নেব। নিরামিষ রান্নায় আদা দারুণ একটা টেস্ট অ্যাড করে। এবার এর মধ্যে আমি হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে তেলে এখন আমি নেড়েচেড়ে একটু ভেজে নেব। এখানে এই বাটিতে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এতে বড় চামচের দু চামচ পোস্ত, দু চামচ টক দই আর পনেরোটা কাজু বাদাম মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটাকে আমি ডেচকিতে ঢেলে দিচ্ছি। পেস্টটা ঢেলে দিয়ে এখন সমানে নাড়তে হবে, যাতে বাদামটা তলায় লেগে না যায় আর বাদামের কাঁচা গন্ধটা চলে যায়। পেস্টটা ঢেলে দু তিন মিনিট একটু নেড়ে চেড়ে কুক করে নিয়ে এবার আমি এতে হাফ চামচ ব্রাউন সুগার দিয়ে দিচ্ছি। তোমরা হোয়াইট সুগার দিতে পারো। মিষ্টিটা দিলে গ্রেভির টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। এবার গ্রেভিটাকে ভালো করে কুক করে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে ছেড়ে আসছে। প্রায় চার পাঁচ মিনিট ধরে গ্রেভিটা কুক করার ফলে দেখো গ্রেভির থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে। এবার হাতের তালুতে আমি অল্প কসৌরি মেথি নিয়ে দু হাত দিয়ে একটু ঘষে গ্রেভিতে দিয়ে দিলাম। কসৌরি মেথি গ্রেভিতে দারুণ একটা ফ্লেভার অ্যাড করে। কসৌরি মেথিটা গ্রেভিতে একটু মিক্স করে এক মিনিট কুক করে নিয়ে এবার ভেজে রাখা এই পনিরগুলো আমি গ্রেভিতে ঢেলে দিচ্ছি। পনিরের পিসগুলো গ্রেভিতে দিয়ে নেড়ে চেড়ে গ্রেভির সাথে ভালো করে মিক্স করে আমি এক দু মিনিট কুক করে নেব। কসৌরি মেথিটা দেওয়ার পর গ্রেভির থেকে খুব ভালো একটা গন্ধ বেরোচ্ছে আর গ্রেভিতে দারুণ একটা কালার চলে এসেছে। আমরা রান্নার একদম শেষে চলে এসেছি। তোমরা চাইলে এখন ওপর দিয়ে ফ্রেশ ক্রিম ছড়িয়ে নামিয়ে নিতে পারো। আমি আর আজ ফ্রেশ ক্রিম দিচ্ছি না। আমাদের রান্না একদম ডান। গ্যাস থেকে সরিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিলেই আমাদের Shahi Paneer খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। শাহি পনিরে দেবো বলে যে পোস্তটা বেটেছিলাম তার থেকে কিছুটা পোস্ত রয়ে গেছে, তাই বিদ্যুৎ বলল যে ওই পোস্ত বাটাটা দিয়ে ও পোস্তর বড়া ভেজে নেবে। তোমরা জানো যে বিদ্যুৎ পোস্তর বড়া খেতে প্রচণ্ড ভালোবাসে। আমি আর মিষ্টুও খুব ভালোবাসি, তাই বিদ্যুৎ এখন লাঞ্চে খাবো বলে পোস্তর বড়াগুলো ভাজছে।
আজকে দুপুরের নিরামিষ থালি নিয়ে বিদ্যুৎ মিষ্টু খেতে বসে গেছে। আর এই যে দেখো এখানে সব খাবারগুলো আমরা সাজিয়ে নিয়েছি, প্লেটেও সাজিয়ে নিয়েছি। আজকের মেনুতে আছে হলো ফ্রাইড রাইস, এটার মধ্যে কাজু, কিশমিশ, বিনস, গাজর, কড়াইশুঁটি, ক্যাপসিকাম, আর তার সাথে আমরা আগের দিন ফার্মে গেছিলাম, হলুদ ফুলকপি নিয়ে এসেছি।
হ্যাঁ,
সেই হলুদ ফুলকপি দিয়ে এই ফ্রাইড রাইসটা বানানো হয়েছে। এর আগে বল আমরা পার্পল ফুলকপি দেখেছি, গোলাপি ফুলকপি দেখেছি, কিন্তু এই প্রথম হলুদ ফুলকপিটা দেখলাম।
হ্যাঁ, হলুদ ফুলকপিটা ফার্স্ট টাইম।
দেখে খুব ভালো লাগলো আর খুব ফ্রেশ ছিল ফার্মার্স মার্কেট বলে, তাই এটা দিয়ে একটু ফ্রাইড রাইস বানিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আর তার সাথে এখানে রয়েছে আলু ফুলকপির তরকারি, আর এটা হলো Shahi Paneer. তার সাথে বিদ্যুৎ বললো যে একটু পোস্তর বড়া খাবে, তাই একটু পোস্তর বড়াও বানিয়ে নিয়েছে। একমাত্র এই পোস্তর বড়ার মধ্যেই পেঁয়াজ কুচি আছে, বাকি কোনো রান্নাতেই পেঁয়াজ রসুন কিচ্ছু নেই, পুরোটাই নিরামিষ।
হ্যাঁ, মানে পোস্ত বাটা থাকলে আমার একটু পোস্তর বড়া পোস্তর বড়া মনটা করে।
ও তার সাথে একটু বেগুন ভাজাও আছে।
বেগুন ভাজা।
তো এই হলো আজকে আমাদের দুপুরের খাবার দাবার। তো এই হলো আজকে আমাদের দুপুরের নিরামিষ থালি। থালির মধ্যে সব কিছুই রয়েছে, কিন্তু চাটনিটা একটু মিসিং।
ও ঠিক আছে, আমরা এখন মিষ্টিটা একটু কমই খাচ্ছি।
এক্স্যাক্টলি, সেজন্য চাটনি মিষ্টি এগুলোর থেকে দূরে থাকছি। আলু ফুলকপির তরকারি।
মিষ্টি এটা ফেভারিট।
হুম,
Mm.
কেমন?
দারুণ হয়েছে, ঝাল ঝাল and cooked to perfection.
এটা ঝাল কাঁচা লঙ্কা দিয়েই করা, এর মধ্যে কোনো শুকনো লঙ্কা বা কিচ্ছু নেই।
হুম, কালারটা দারুণ এসছে।
হ্যাঁ, মিষ্টু খাবার দাবার একটু লাল লাল হবে, একটু ঝাল হবে, সেটাই ও পছন্দ করে।
হুম,
ওকে একটু পনিরটাও দিয়ে দে।
হ্যাঁ, পনিরটা এই পাশে দিই।
পনিরটা একটু টেস্ট করে দেখ তো কেমন লাগে।
Mm.
কেমন?
ভীষণ টেস্টি, গ্রেভিটা অসম হয়েছে।
গ্রেভিটা পুরো মাখো মাখো, পোস্ত আর কাজু বাদামের গ্রেভি না, এটা টেস্ট হবেই।
হুম, রাইসটা দিয়ে খাওয়া মিষ্টু।
মিষ্টু আজকাল রাইসের থেকে নানটাই বেশি পছন্দ করছে।
হ্যাঁ, রাইস খেতে চায় না এখন কিছুতেই।
হ্যাঁ, একদমই খেতে চায় না আজকাল রাইস।
আমাদের তো রাইস মানে রাইস না হলে চলবে না।
আমাদের রাইস ছাড়া চলবেই না, আমরা হলাম ভাতের পোকা।
হ্যাঁ, একদম। আগে আমি হলুদ ফুলকপিটা একটু ট্রাই করে দেখি। এটা ফার্স্ট টাইম খাচ্ছি আমি, মানে লাইফে ফার্স্ট টাইম।
হ্যাঁ আমরা হলুদ, হ্যাঁ আমরা হলুদ ফুলকপি খাইনি কোনোদিন।
হ্যাঁ, ফুলকপির মতনই খেতে, মানে ডিফারেন্সিয়েট সেইভাবে করতে পারছি না, কিন্তু আমার মনে হয় টেস্টটা একটু বেশি বেশি মানে ফ্লেভারটা আরেকটু বেশি।
হ্যাঁ হতে পারে।
হুম, হ্যাঁ, আর রাইসের সাথে দারুণ লাগছে দেখ,
কালারটা দেখে খুব ভাল লাগলো। হ্যাঁ, একদম ডিপ হলুদ কালার।
ডিপ হলুদ কালার। একটু রাইসটা খেয়ে দেখি এবার।
রাইসটা বিদ্যুৎই বানিয়েছে। ফ্রাইড রাইস, পোলাও এগুলো বিদ্যুৎ খুব ভালো বানায়।
হুম, ভালো হয়েছে।
রাইসটা দেখেই আমি বুঝতে পেরেছি এটা খেতে ভালো হবে।
Shahi Paneer দিয়ে খাই।
পনিরটা দেখ কেমন হয়েছে,
ও দারুণ হয়েছে, দারুণ। পনিরের গ্রেভিটা মানে পুরো মনে হচ্ছে মুখে লেগে থাকবে একদম।
মাখো মাখো। পোস্ত কাজু বাদাম আছে না।
হুম
এই রান্নাটা ভীষণ সিম্পল, খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ঝামেলাই নেই।
হুম, গ্রেভিটা মানে অসাধারণ হয়েছে, লিটারালি অসাধারণ।
এটা কিসের সাথে ভালো লাগবে, ভাত, পোলাও বা নান?
মানে ভাত, পোলাও, নান, ফ্রাইড রাইস সবার সাথে ভালো লাগবে। আর এই পনিরের তরকারিটা আমি বলবো চিকেন মাটনকে টেক্কা দেবে, দারুণ লাগছে খেতে।
এটা আমরা অনেক দিন বাদে বানালাম বল, পনির অনেক দিন খাওয়া হয় না আমাদের।
হুম, আলু ফুলকপির তরকারি, আলু তো মানে একদম পুরো মাখো মাখো হয়ে গেছে। ফুলকপি কোনো এক্সেসিভ গ্যাদগ্যাদে হয়ে যায়নি।
Agreed one hundred percent.
হুম, ফুলকপি কোনো এক্সেসিভ গলে গেলে তখন ভালো লাগে না মুখে খেতে।
ভালো লাগে না খেতে। হ্যাঁ,
হুম, আজকে খাবারগুলো মানে দারুণ হয়েছে। পনিরের গ্রেভিটা যা হয়েছে না, আমি মানে শুধু গ্রেভিটাই খেয়ে যাচ্ছি।
বাবা, তুমি তো পোস্ত বড়টাই খাওনি।
ফুলকপি পনির দুটোই বিয়ে বাড়ির। ও পোস্তর বড়াটাই খাওয়া হয়নি।
বিদ্যুৎ বললো যে পোস্তর বড়া খাবে, ও টেস্ট করতেই ভুলে গেছে।
হ্যাঁ, পোস্তর বড়া হুম দারুণ হয়েছে, টু গুড।
পোস্তর বড়া নিয়ে আর কি বলবো, পোস্তর বড়া সব সময় দারুণ লাগে খেতে।
হুম হুম
পেঁয়াজ কাঁচা লঙ্কা, তার সাথে ধনে পাতাটা আমাদের গাছের, আগের দিন যে হারভেস্ট করলাম সেই ধনে পাতাটাই রয়েছে।
হ্যাঁ, আমাদের কাছের ধনে পাতা। হ্যাঁ, টু গুড হয়েছে, টু গুড। নিয়ে তুই এবার চলে আয়।
হ্যাঁ আসছি, আমিও গিয়ে তাহলে চটপট এখন লাঞ্চটা সেরে ফেলি।
হ্যাঁ।
এই শাহি পনিরটা তোমরা যদি না বানিয়ে থাকো তাহলে অবশ্যই একবার ট্রাই করো। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, রান্নাটা ভীষণ সিম্পল, কিন্তু টেস্টটা অসাম, খেতে দারুণ লাগে। তো অবশ্যই একবার ট্রাই করে তারপর আমাদের জানিও যে খেতে তোমাদের কেমন লাগলো। তো যাই হোক, আমরা তাহলে চটপট এবার লাঞ্চটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। খেয়ে দিয়ে উঠে ফ্রেশ হয়ে এখানে বসে পড়েছি। এবার তোমাদেরকে দেখাই যে দেশ থেকে ঠাকুরের জন্য আর পুজো পার্বণের জন্য কি কি জিনিসপত্র নিয়ে এসেছি। সবার আগে তোমাদের পুজোর জিনিসগুলো দেখাই। এই দেখো, লক্ষ্মী পুজোর জন্য আমি এরকম চাঁদমালা নিয়ে এসেছি। এটা ছোট সাইজের, আর একটা বড় সাইজেরও নিয়ে এসেছি। এটা সিলভার কালারের ওপর এরকম। লক্ষ্মী পুজোর সময় এবার যদি ঠাকুরের চারিদিকটা একটু সাজাই তাহলে কাজে লাগবে। এরকম এনেছি, আর একটা একটু বড় সাইজের, এই যে এটা গোল্ডেনের ওপর কাজ করা, দেখতে ভাল লাগে পুজোর সময় যদি এগুলো দিয়ে সাজাই। এগুলো তো আর এখানে পাওয়া যায় না, তাই এবার যখন গেছিলাম নিয়ে এসেছিলাম, কিন্তু সুটকেসে প্যাক করে নিয়ে এসেছি তো সেজন্য দেখো এই শোলার এগুলো কেমন হয়ে গেছে। কিন্তু কি আর করার, অক্ষত অবস্থায় যে এসেছে এগুলো সেটাই অনেক। এগুলো ভীষণ ডেলিকেট। এরকম চারটে ছোট সিলভার কালারের আর চারটে বড় গোল্ডেন কালারের নিয়ে এসেছি। প্রতি বছর লক্ষ্মী পুজো, দুর্গা পুজো, বিশেষ করে লক্ষ্মী পুজোর সময় ঠাকুরের জন্য তো নাড়ু বানাই, তো তার জন্য নারকেল কোড়াতে লাগে। তো ঘরে আমার ভালো নারকেল কোড়ানি ছিল না, একটা এখান থেকে কিনেছিলাম, কিন্তু সেটা দিয়ে করতে খুব অসুবিধা হয়, অনেক সময় লাগে, বারবার জায়গা থেকে সরে যায়। তাই এবার দেশ থেকে এই যে এই কোড়ানি এরকম দুটো নিয়ে এসেছি, একটা আমার রেগুলার ইউজের জন্য আর আর একটা ঠাকুরের জন্য। এইগুলো দিয়ে নারকেল খুব তাড়াতাড়ি কোড়ানো যায়, এগুলো খুব ভালো, আর গ্রিপটাও খুব ভালো, হাতে মানে ধরলে পরে কোনো অসুবিধা হয় না, ফটাফট কোড়ানো হয়ে যায়। সেজন্য এরকম দুখানা নারকেল কোড়ানি নিয়ে এসেছি। অ্যামাজনে দেখে এরকম একটা নারকেল কোড়ানি আমি আনিয়েছিলাম, কিন্তু সেটার এখানে এই পার্টটা ছিল না, মানে কোনো গ্রিপই ছিল না, যার জন্য যতবার কোড়াতে যাচ্ছি স্লিপ করে হাত থেকে বেরিয়ে যাচ্ছে। আর এই জায়গাটাও খুব একটা শার্প ছিল না, কিন্তু এটার এই জায়গাটা প্রচন্ড শার্প আর এই গ্রিপটাও খুব ভালো। সেজন্য এবার মনে করে দেশ থেকে দুখানা নারকেল কোড়ানি নিয়ে এসেছি। কালী পুজো, দিওয়ালি বা যে কোনো পুজোতে টি লাইট বসাবার জন্য দেখো এরকম টি লাইট ক্যান্ডেল হোল্ডার নিয়ে এসেছি। এটা চারটের একটা সেট ছিল। এই টি লাইট ক্যান্ডেল হোল্ডারটা কলকা শেপের আর পুরোটাই কাঠের, বেশ ভারী আছে। আর তোমরা জানো যে কলকা আমার ভীষণ প্রিয়,
আর তার মধ্যে এই সাদা ডিজাইনটা দেখে মনে হচ্ছে একদম আলপনা করা, তো দেখতে খুব সুন্দর, একবার দেখেই পছন্দ হয়ে গেছে, তাই নিয়ে এসেছি। পুজো পার্বণে ব্যবহার করার জন্য কিছু পিতলের বাসনকোসন নিয়ে এসেছি, এবার তোমাদেরকে সেগুলো দেখাই। এই দেখো, পিতলের এই পঞ্চপ্রদীপটা নিয়ে এসেছি, এটা বেশ ভারী। আমার কোনো পঞ্চপ্রদীপ ছিল না, তো পুজো আচ্ছাতে ঠাকুরকে একটু পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করলে বেশ ভাল লাগে, তাই এবার এই পঞ্চপ্রদীপটা নিয়ে এসেছি। তোমরা জানো যে এবার দেশে গিয়ে আমরা দক্ষিণেশ্বর আর বেলুড় গিয়েছিলাম, আর আমি ব্লগে শেয়ার করেছিলাম যে দক্ষিণেশ্বর গিয়ে আমি ওই যে যেখানে পিতলের বাসন কোসন বিক্রি করে ওখান থেকে পিতলের বেশ কিছু বাসন কোসন কিনে এনেছি। তার মধ্যে এই যে এটা হলো একটা, এটা হলো পিতলের একটা ঘট, এটা হলো আমের পল্লব, এই যে এটা আমের পল্লব, এটা বেশ ভারী আছে, আর তার সাথে এই যে ডাব। এটার মধ্যে জানো তো জল ভরা যায়, এটা খুলে এই যে এইভাবে প্যাচটা খুলে ভেতরে জল ভরা যায়। যার থেকে পুরো সেটটা নিয়েছি, উনি দেখালেন যে এই যে এইভাবে খুলে এটার ভেতরে জল ভরে তারপরে এই ঘটের ওপর বসানো যায়, তাহলে এটা ভারী হয়ে যাবে, এটার পড়ে যাওয়ার চান্স নেই। আদারওয়াইজ এটা তো একটু হালকা, আর বসালে পরে পড়ে যেতে পারে যেহেতু এইটা রয়েছে, কিন্তু জল ভরে নিলে পরে এটা আর পড়বে না। তার সাথে ওই দক্ষিণেশ্বর থেকেই এই যে পিতলের এই জিনিসটা কিনেছি, আমি জানি না এটাকে কি বলে, কিন্তু এর মধ্যে ওই ধান দুব্য চন্দন সেইগুলো রাখে, তো এটা ওখান থেকেই কেনা। কিন্তু এটা কেনার পর আমি পিতলের বাসন কোসন কেনার জন্য দোকানে গেছিলাম, তো দোকানে গিয়ে দেখলাম এরকম একটা রয়েছে যেটা এটার থেকে একটু বড় আর ভারী, সেজন্য এটাও নিয়ে নিয়েছি। এটাও চারটে, কিন্তু দেখো এটা একটু ছোট আর এটা একটু সাইজে বড়, এই আর কি, কিন্তু দুটোই পিতলের, এই দুটো নিয়ে নিয়েছি। দক্ষিণেশ্বর থেকে আরো দুটো পিতলের জিনিস কিনেছি, এই যে দুটো পিতলের প্রদীপ, এই দুটো বেশ ওজন আছে আর ডিজাইনটা এত সুন্দর, তাই এই যে জোড়া দুটো প্রদীপ নিয়ে নিয়েছি। পিতলের এই কটা জিনিসই কিনেছি। এবার তোমাদেরকে উৎসবে ঘর সাজাবো বলে কয়েকটা জিনিস কিনেছি, সেগুলো দেখাই। দিওয়ালিতে ঘর সাজাবো বলে এই যে ময়ূর ডিজাইনের এই টি লাইট ক্যান্ডেল হোল্ডার, এটা জোড়া, এই দুটো নিয়ে এসেছি। এটা দেখো ওপরেও ক্যান্ডেল লাইট বসানো যাবে, আর এখানে তিনটে ক্যান্ডেল বসানো যাবে। আর ময়ূর আমি ভীষণ ভালোবাসি, তাই অর্ডার দিয়ে দিয়েছিলাম, এটা নিয়ে নিয়েছি। এই ধরনের ঘর সাজাবার জিনিস এগুলো তো এখানে পাওয়া যায় না, আর অনলাইনে যদি বা পাওয়া যায় সেগুলো তো ইন্ডিয়ার থেকেই আসে, এত শিপিং নেয় আর এত দাম থাকে, তার চেয়ে দেশ থেকে নিয়ে আসাটা অনেক ভালো। তাই আসার সময় এই দুটো নিয়ে এসেছি। আরও দুটো এরকম গণেশ ঠাকুর ডিজাইনের ক্যান্ডেল হোল্ডার নিয়ে এসেছি, এটাও জোড়া, আর এটা একবার দেখেই পছন্দ হয়ে গেছে। তোমরা জানো যে গণেশ ঠাকুর আমরা ভীষণ ভালোবাসি, আর এই গণেশ ঠাকুর দেখে এত ভালো লাগলো, এত ব্রাইট আর কালারফুল, খুব সুন্দর করে করা, তাই এটা নিয়ে এসেছি। ইচ্ছে আছে দিওয়ালির সময় এগুলো দিয়ে ঘর সাজাবো। আর ফাইনালি দিওয়ালির কথা ভেবে এই যে ছটার এই উল্লির সেটটা নিয়ে এসেছি। এখানে তিনটে সাইজের উল্লি আছে সামনে, আর এগুলো উল্লি প্লাস ক্যান্ডেল হোল্ডার বলতে পারো। তার সাথে এরকম ছটা ফ্লাওয়ার শেপের প্লেট দিয়েছে, এগুলো এর মধ্যেও বসাতে পারো বা ইন্ডিভিজুয়ালিও ইউজ করা যায়। এর মধ্যে ওই টি লাইট ক্যান্ডেলগুলো বসিয়ে দেওয়া যায়। আর এর মধ্যে ধরো জল দিয়ে ফুল দিয়ে সাজালে পরে ক্যান্ডেল দিয়ে দিলে দেখতে খুব ভাল লাগবে। তো দিওয়ালির সময় ইচ্ছে আছে এগুলোকে আমি কর্নারে রাখলে পরে দেখতে খুব ভাল লাগবে। তো এই সেটটা আমার যাওয়ার আগেই আমি দেখেছিলাম অ্যামাজনে, কিন্তু প্রচণ্ড দাম, তাই ভাবলাম ইন্ডিয়াতে যখন যাচ্ছি একবার চেক করি। তো চেক করে দেখলাম এটা বেশ ভালো লাগলো, তাই নিয়ে এসেছি। কিন্তু এটা আনাটাই ছিল সব থেকে চ্যালেঞ্জিং ব্যাপার, মানে এটাকে যে প্যাক করে কিভাবে সাবধানে আনা হয়েছে, পুরো প্যাকিংটা করেছে বিদ্যুৎ।
কিভাবে করেছি সেটা আমিই জানি।
এক্স্যাক্টলি, মানে এটা একটু একটু বেঁকে গেছিলো, সেটা বাড়িতে এনে ঠিক করেছি। এই যে দেখো এটা একটু একটু নড়ছে প্রত্যেকটাই, কারণ এগুলো ভীষণ ডেলিকেট, খুব সাবধানে আনতে হয়েছে। আমি ভীষণ টেনশনে ছিলাম, কিন্তু থ্যাঙ্কফুলি খুব একটা কিছু এদিক ওদিক হয়নি, ঠিকঠাকই চলে এসেছে। তো এটা আমার আনার ভীষণ ইচ্ছে ছিল, ফাইনালি it's here. ও আরও একটা জিনিস আছে, সেটা তোমাদেরকে দেখাই, আমি ভুলে গেছিলাম, দাঁড়াও। ঠাকুরের জন্য দুটো রূপোর জিনিস নিয়ে এসেছি, সেটাই দেখাতে ভুলে গেছিলাম। এই যে এই বক্সটার মধ্যে রেখেছি, এই বক্সটা যখন শিকাগো গেছিলাম এবার স্বামীনারায়ণ থেকে নিয়ে এসেছি। বক্সটাও খুব সুন্দর দেখতে, এই যে ভেতরটা এরকম। বেলপাতা তো এখানে সারা বছর পাওয়াই যায় না, খুব রেয়ার পাওয়া যায়, তাই একটা রূপোর বেলপাতা ঠাকুরের জন্য নিয়ে এসেছি। এটা খুব ছোট না, আবার খুব বড়ও না, এই সাইজটা আমার ঠিক মনে হলো তাই নিয়ে এসেছি। পুজো পার্বণে বেলপাতা লাগে, আর এখানে বেলপাতা পাওয়াই যায় না, তাই ভাবলাম এই রূপোর বেলপাতাটা নিয়ে যাই, এটা সব পুজো পার্বণেই আমি ব্যবহার করতে পারবো। বেলপাতার সাথে ঠাকুরের জন্য এই যে এই পদ্ম ফুলটা নিয়ে এসেছি। পদ্ম ফুল তো এখানে পাওয়াই যেত না, কিন্তু লাস্ট দু বছর থেকে দেখছি যে পদ্ম ফুল পাওয়া যাচ্ছে, তাই নিয়ে আসি। কিন্তু একদম ফ্রেশ তো পাওয়া যায় না, অনেক সময় খারাপও হয়। তাই ভাবলাম যে একটা পদ্ম ফুল যদি নিয়ে যাই তাহলে সব পুজোতেই ব্যবহার করতে পারবো, যদি আবার পদ্ম ফুল না পাওয়া যায় তখন আর তাহলে অসুবিধা হবে না, তাই এই রূপোর পদ্ম ফুলটা নিয়ে এসেছি। এটা ডিজাইনটা দেখে খুব ভালো লাগলো, এই যে ডান্ডিটা দেখো একটু বেঁকানো টাইপের, দেখে অনেকটা রিয়েলের ফিল আসছে, তাই এটা নিয়ে এসেছি। তো এই সব জিনিসগুলোই পুজো পার্বণের কথা মাথায় রেখে এবার দেশ থেকে নিয়ে এসেছি। জিনিসগুলো সব কেমন হয়েছে কমেন্ট করে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, আজকের এই ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনো সাবস্ক্রাইব আর ফলো করোনি প্লিজ করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করো। তোমাদের সাথে খুব শিগগিরই আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.